আসসালামু আলাইকুম। জানিয়ে দিব আজকে দুটি ইম্পর্টেন্ট আপডেট। আপনারা জানেন যে ট্যুরিস্ট বা ভিজিট বিষয় যে সমস্ত লোক সৌদিতে প্রবেশ করেন ফ্যামিলি বিষয়, তারা সৌদিতে আসার পর আপনি বিভিন্ন মার্কেট থেকে বিভিন্ন কিছু ক্রয় করেন এবং যেখানে আপনি কিন্তু ট্যাক্স প্রদান করেন, সেই বিষয়ে একটি আপডেট আসছে, একটি সুখবর আছে আপনাদের জন্য। দ্বিতীয়ত হচ্ছে এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সৌদি আরবে বেশ কিছুদিন যাবৎ আপনাদেরকে একটি নিউজ দিয়েছিলাম যে আঠারো এপ্রিল হচ্ছে সর্বশেষ, যেখানে যাদের ট্রাফিক জরিমানা আছে সেই জরিমানা যদি আপনার এক হাজার থাকে, আপনি আঠারো তারিখের মধ্যে জরিমানা পরিশোধ করলে আপনি পাঁচশো রিয়াল পরিশোধ করলে হবে, অর্থাৎ আধা পয়সা এটা সরকারের পক্ষ থেকে একটি ডিসকাউন্ট দিয়েছিল। সেখানে এই যে হারেসটি আপনি দেখতে পাচ্ছেন, একজন সিকিউরিটি গার্ড, তার বত্রিশ হাজার রিয়াল জরিমানা ছিল ট্রাফিক। সে গরিব হওয়াতে তার কাছে এত টাকা ছিল না সেই জরিমানা দেওয়ার জন্য, কিন্তু তিনি এটা নিয়ে খুবই টেনশন ছিল। আঠারো তারিখ শেষ তারিখ ছিল। বর্তমানে ভাই ভাইয়ের উপকার করে না, বোন ভাইয়ের উপকার করে না, বন্ধু বান্ধব কিভাবে উপকার করবে? এই যে সিকিউরিটি গার্ড, এটা একটি ভিডিও আপনারা অলরেডি সোশ্যাল মিডিয়ায় দেখছেন। সে তার ফোনে একটি এস এম এস দেখছিল, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে এস এম এসে তার বন্ধুরা তাকে এস এম এস করছে এবং তার ট্রাফিক মোড় থেকে তাকে এস এম এস করা হয়েছে, তার যে ট্রাফিক জরিমানাগুলো পরিশোধ করা হয়েছে। তার বন্ধু বান্ধব তার এই বত্রিশ হাজার রিয়ালের যেই জরিমানা ছিল সেটা পরিশোধ করে দিয়েছে আঠারো তারিখের মধ্যে, এবং সেটা তার বন্ধু বান্ধব তাকে এস এম এসে জানিয়ে দিয়েছে। দেখেন কত ভালো, এত ভালো বন্ধু আপনি কোথায় পাবেন, যে বন্ধুর জন্য বন্ধু ট্রাফিক জরিমানা দিয়ে দিয়েছে, যার ফলে এই সিকিউরিটি ভাইটি এত খুশি হয়েছে, তার মোবাইলে এস এম এসটি দেখে সে সোজা দৌড়ে গিয়ে রাস্তার ভিতরে সে শেষ দায় লুটিয়ে পড়েন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন আর বন্ধুদের জন্য দোয়া করেন। সত্যি একটি অসাধারণ দৃশ্য। এই ভিডিওটা আমি আপনাদেরকে এখানে দিতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কেননা কিছু রুলস আছে ইউটিউবের যেগুলো মানতে হয় আমাদের। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রথমেই বলছি যে আমাদের যে সকল প্রবাসী বাইরে আছেন, যারা ভিজিট ভিসায় সৌদিতে আসেন ট্যুরিস্ট হিসাবে, বা যারা ফ্যামিলি ভিসা নিয়ে আসেন, যারা ভিসা নিয়ে অনেকেই আসেন সৌদি আরব, আসার পর আপনি সৌদি থেকে বেশ কিছু মার্কেট কেনাকাটা করেন, মোবাইল কিনেন, ল্যাপটপ কিনেন, স্বর্ণ কিনেন, আর অনেক কিছু আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আপনি বাংলাদেশে নিয়ে যান। এখন আঠারো তারিখ থেকে একটি নতুন আইন কার্যকর হয়েছে, যেটা আপনাদের জন্য অনেক বড় সুখবর। আপনি যে মার্কেট থেকে যে মাল সামানগুলো ক্রয় করেন, একশো রিয়ালের কোনো কিছু ক্রয় করলে আপনাকে পনেরো পার্সেন্ট ট্যাক্স আপনি কিন্তু দিয়ে থাকেন। প্রত্যেকটি দোকানপাটে আপনি পনেরো পার্সেন্ট ট্যাক্স কিন্তু দিয়ে থাকেন। ওই দোকান থেকে আপনি যা ক্রয় করবেন সেই ক্রয়ের রিসিট, অর্থাৎ আপনি যদি কোনো দোকান থেকে স্বর্ণ কিনেন, কত টাকা স্বর্ণ কিনছেন সেটার রিসিট এবং ওই দোকানের সিল থাকতে হবে। এবং আপনি মোবাইল ক্রয় করলে মোবাইল, ল্যাপটপ করলে ল্যাপটপ, আরও প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে যেগুলো কিনে থাকেন সেগুলো কেনার পর সেই দোকান থেকে আপনি ফতুরা নিয়ে নেবেন, অর্থাৎ রসিদ নিয়ে নেবেন এবং সেটাতে ওই দোকানের সিল থাকতে হবে। তাহলে আপনি যখন এয়ারপোর্ট আপনি দেশে চলে যাবেন, এয়ারপোর্টে গেলে এই যে আপনি রসিদগুলো সেখানে তাদের কাছে হস্তান্তর করলে আপনি যত টাকা দরিবা দিয়েছেন অর্থাৎ ট্যাক্স দিয়েছেন সমস্ত টাকা আপনাকে রিটার্ন এয়ারপোর্টে সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। তার মানে আপনি সৌদিতে যত কেনাকাটা করবেন সেই সকল কেনাকাটার যত ট্যাক্স দিবেন, আপনি যদি পাঁচশো রিয়াল ট্যাক্সও দিয়ে থাকেন সেক্ষেত্রে এই পাঁচশো রিয়াল আপনি এয়ারপোর্টে গিয়ে সেই ডকুমেন্টগুলো দেখালে আপনাকে এয়ারপোর্ট থেকেই পাঁচশো রিয়াল প্রদান করা হবে। খুবই ভালো একটি সংবাদ, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করেন আমাদের সকল ভাই বোনদের, প্রবাসীদের বা অনেক অনেক আত্মীয় স্বজন আনেন, সবার অনেক উপকার আসবে।